আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন ভালো আছেন। আজ আমি ছোট মুরগির মাংস রান্না করে দেখাবো। অনেকের শরীরে রক্ত কম থাকে বা বাসায় যদি কোনো অসুস্থ রোগী থাকে তাদেরকে ডাক্তারে ছোট মুরগির মাংস বা ছোট কবুতরের মাংস খাওয়ার পরামর্শ দেয়। তাদের জন্য মূলত আজ আমাদের এই রেসিপি। সহজভাবে কম উপকরণে রান্না করে দেখিয়েছি, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি মুরগিটা দেখিয়ে দিই। দেখুন, 3টা মুরগি নিয়ে নিয়েছি, আধা কেজি সাইজের, গিলা কলিজা সহ নিয়েছি। এখন কেটে নিব। ফিরে আসছি কেটে নেওয়ার পর। দেখুন, এভাবে মাংসগুলা কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে কেটে নিতে পারেন। চলে যাব মূল রেসিপিতে। প্রথমে আলু ভেজে নিব। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এখন পরিমাণ মতো সয়াবিন তেল অ্যাড করে দিব আলু ভাজার জন্য। তেলটা যখন গরম হয়ে আসবে তখন 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিলে আলুটা নিচের দিকে লেগে যাওয়ার চান্স থাকে না। এখন দিয়ে দিব 2টা মিডিয়াম সাইজের আলু, এরকম পিস করে কেটে নিয়েছি, নেড়ে মিশিয়ে নিব। হলুদটা এখন দিব না। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আলুগুলাকে ভেজে নিব। যখন হালকা এরকম কালার আসতে শুরু করবে এ পর্যায়ে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। যেহেতু গুঁড়া মশলা পুড়ে যাওয়ার চান্স থাকে, এ কারণে মাঝের দিকে দিলে আর পুড়ে যাবে না। এখন কাঙ্ক্ষিত কালার করে আলুগুলাকে ভেজে নিব। যে যেমন কালার পছন্দ করেন সেই অনুযায়ী ভেজে নিতে পারেন। আমি এরকম কালার করে ভেজে নিয়েছি, দেখুন আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন চলে যাব মূল রেসিপিতে। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। দিয়ে দিব 4 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলেও রান্নাটা করতে পারেন। এখন কিছু গোটা মশলা অ্যাড করব। এই জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, এক টুকরা দারুচিনি, 1 চা চামচ আস্ত জিরা, 2টা এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি। সব উপকরণগুলো দিয়ে 5 সেকেন্ড ভেজে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিব 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও বড় একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে কেটে রাখা মুরগির মাংসটা অ্যাড করে দিব। এখন দিয়ে দিব 3 চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। পেঁয়াজ ও লবণের সঙ্গে মাংসটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নিব। যেহেতু ছোট মুরগির মাংস, এভাবে ভেজে নিলে মাংস থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, সুন্দর একটা স্মেল আসবে। আপনারা চাইলে মাংসটা মশলা দিয়ে কষিয়েও রান্না করে নিতে পারেন, তবে যেহেতু ছোট মুরগির মাংস, এভাবে একটু ভেজে রান্না করলে টেস্টটা খুবই ভালো আসে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে মাংসটাকে ভেজে নিব। ফিরে এলাম 4 মিনিট পর।
দেখুন মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন অন্যান্য মশলা অ্যাড করব। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, উঁচু উঁচু করে দিয়েছি। উঁচু উঁচু 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিব। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। হাফ টেবিল চামচেরও কম হলুদের গুঁড়া দিয়েছি। এখন নেড়ে মিশিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটাকে মশলার সঙ্গে। যত সুন্দর করে কষাবেন মাংসের টেস্টটা ততই বেড়ে যাবে। মাংসটা মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কষিয়ে নিব। ফিরে আসছি 4 মিনিট পর। মাংসটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করব কষানোর জন্য। আমি আধা কাপেরও কম পানি দিয়ে দিব, বেশি পানি দেওয়ার দরকার নাই, যেহেতু ছোট মুরগির মাংস অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। মাংসটা নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব ঝোলটা কমে আসা পর্যন্ত। একবারেই কমানো যাবে না, হালকা একটু ঝোল থাকতে ফিরে আসব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ঝোলটা কমে আসা পর্যন্ত। দেখুন ঝোলটা এরকম কমিয়ে নিয়েছি। হালকা যখন এরকম ঝোল থাকবে এ পর্যায়ে ভেজে রাখা আলুটা অ্যাড করে দিব। আলুটা দিয়ে দিলাম। হালকা একটু ঝোল থাকতে দিলে সময় নিয়ে আলুটাকে মাংসের সঙ্গে কষানো যাবে, সেক্ষেত্রে আলুর টেস্টটাও ভালো আসবে, মশলাটা আলুর মধ্যে খুব ভালো করে পৌঁছে যাবে। নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রাখবো, রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1-2 মিনিট সময় নিয়ে মাংসের সঙ্গে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিব। ফিরে এলাম 2 মিনিট পর। দেখুন মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, পানিটাও কমে গেছে। এখন ঢাকনা ছাড়াই 1-2 মিনিট সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিব। জাস্ট 1-2 বার নেড়ে চেড়ে কষিয়ে নিলেই হয়ে যাবে। যত সুন্দর করে কষানো হবে মাংসের টেস্টটা ততই বেড়ে যাবে। মাংসটা কষানো হয়ে গেছে। এখন ঝোল পানি অ্যাড করব। আমি এরকম কাপের 2 কাপ পানি অ্যাড করব। এখানে গরম পানিও অ্যাড করতে পারেন, আমি ঠান্ডা পানি দিয়েছি। আর ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন ঝোল রাখবেন সেরকম। যেহেতু মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি এজন্য পানির পরিমাণটা কমিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত।
দেখুন মাংসে বলক এসে গেছে। এখন যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা কমিয়ে নিলেই ব্যাস মাংসটা রান্না করা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ঝোলটা কমে আসা পর্যন্ত। ফিরে এলাম মাংসের ঝোলটা কমে আসার পর। এ পর্যায়ে কিছুটা ভাজা জিরার গুঁড়া অ্যাড করব। যে কোনো মাংসে ভাজা জিরার গুঁড়া দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর চেষ্টা করবেন ইনস্ট্যান্ট ভাজা জিরার গুঁড়া দিতে, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে। ভাজা জিরার গুঁড়া দিয়ে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন, তাহলে জিরার গুঁড়ার ফ্লেভারটা মাংসের মধ্যে খুব ভালো করে পৌঁছে যাবে। মিডিয়াম টু লো আঁচে রেখে দিয়েছিলাম, দেখুন তেল ছেড়ে দিয়েছে, মাংসের কালারটাও সুন্দর এসেছে। রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা কম আছে কিনা। লবণে কম থাকলে কিছুটা লবণ অ্যাড করে দিতে পারেন। এখন সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। কবুতর বা ছোট মুরগির মাংস এভাবে রান্না করলে টেস্টটা খুবই ভালো আসে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়ব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।